হ্যালো বাংলাদেশ, সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, আর সেটা হচ্ছে গ্রামীণ হাট। তবে হ্যাঁ, ভিডিওটি দেখার ক্ষেত্রে অবশ্যই স্ক্রল না করে আপনাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে ভালোবাসাতে ভিডিওটা ভরে দিবেন। চলুন সবাই একসঙ্গে ভিডিওটি দেখে আসি।
চলছি কোথায়? কালীগঞ্জের হাটে। দেখতে থাকুন আমাদের এই হাটের ভিডিওটা। টিং টিং করে ভ্যান থেকে ধপাস করে পড়ে গেছে সে বাজারে, সবজি বাজারে। ওয়াও, দুর্দান্ত রকমের বাহারি রকমের সব সবজি, আলু, বেগুন, টমেটো, করলা, চিচিঙ্গা। আর দেখেন রমে হচ্ছে সেই রমজানের বাজার, সাথে কিছু অসাধারণ জিনিস। এই পাশে পেয়ে গেলাম আমরা লেবু। ওয়াও, কসলাতে কসলাতে শরবত খাইবেন। পাশেই ছিল আমাদের শাকের দোকান। এই পাশে আছে ডাটা শাক, লাল শাক, পুঁই শাক। পাশেই ছিল পেঁয়াজ সুন্দরী। দেখেন কি সুন্দর ডালিতে তুলে ঝেড়ে ঝেড়ে এর ময়লাগুলো ফেলে দিচ্ছে। সুন্দরী বলে কথা, যে এরকম হাইপ ছিল বাজারে, হাই হাই হাই। এর পাশে আমাদের নিত্য প্রয়োজনীয় মশলা জাতীয় উদ্ভিদ, আদা, রসুন, পেঁয়াজ। তাই হোক, মরিচ সুন্দরী আর হলুদ সুন্দরী গুড়াই বা কেন বাকি থাকবে, তাই না? এইটাও নিয়ে নিলাম আমাদের ভিডিওতে। চমক দিচ্ছিল, কালারটা দুর্দান্ত। এরপরেই চলে আসলাম মাছ বাজারে। মাছ বাজারে এসে কি রকম কাউয়ার মতো খালি হইচই হচ্ছে দেখেন। দুর্দান্ত কিছু মাছ, ক্রেতারাও মাছ কিনছে, পাশে আমিও ভিডিও করছিলাম। ছিল ট্যাংরা মাছ আছে, গুজার মাছ এবং সাথে সেই হাইপ লেভেলের বোয়াল মাছ। ওয়াও, এটা হচ্ছে নদীর মাছ। এই পাশে দেখেন আবার কি কাণ্ড, মাছ ঝর্ণা দিয়ে গোসল করছে। ভাবা যায়, মানুষে গোসল করে ঝর্ণাতে, আর দেখেন মাছও করছে। যাই হোক, এই পাশে সুন্দর করে কিছু সিলভার মাছ পেয়ে গেলাম। সাথেই রয়েছে সেই বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, যাকে আমরা কখনোই কিনে খেতে পারি না, হাই রে দাম। সে পেয়ে গেল মশার কয়েল, মুখধর, বেরাস, গ্যাস লাইট, গ্রোসারি আইটেম, সাবান টাবান থেকে শুরু করে সব। যাই হোক, পাশে পেয়ে গেলাম সুন্দর সুন্দর দড়ি। ভাই, কারো যদি বাঁধার কাজে লাগে নিতে পারেন, বিশেষ করে বউ বাঁধার কাজে। আর সাথেই তো রয়েছে গরু মহিষ। এগুলো দড়ি কিন্তু সেই শক্ত, বুঝছেন? আপনারা সুন্দর করে দেখতে থাকুন। এই পাশে পেয়ে গেলাম আমরা ঠাটারি শিল্প। আপনাদের বাড়িতে যত রকমের ভাঙ্গাচোরা জিনিসপাতি আছে, হাঁড়ি, পাতিল, বালতি, কড়াই, সবকিছু ফুটা মুটা বন্ধ করে দিয়ে দিবে। এই বর্তমান ডিজিটাল যুগে এখনো পর্যন্ত আমাদের কালীগঞ্জের হাটে এগুলো ঠিক করে দেয়া হয়। সবই তো দেখলেন, চলেন এবার মিষ্টি মুখ করে এসে দেখছেন কত সুন্দর গুড়ের দোলা। ও সেই লাগেছে দেখতে, একদম লাল লাল। এই পাশে আবার দেখি লালি গুঁড়ো আছে। এই পাশে আরেক চাচা গুড় নিয়ে বসে আছে, বিশাল বিশাল গুড়। আর হ্যাঁ, এই রমজানের সময় আপনারা সবাই মিলে গুড়ের শরবত খাবেন। এবার পেলাম বাংলার ঐতিহ্যের সেই মাটির শিল্প। কি দুর্দান্ত, তাই না? মাটির শিল্পগুলো দেখেন সুন্দর সুন্দর। এখানে সরা আছে, মাটির পাতিল আছে, ঝাঁঝর আছে, ঢাকনা আছে, রসের ঠিলা আছে এবং পূজার বিভিন্ন সামগ্রী, ঘর থেকে শুরু করে প্রদীপদানি এবং ধূপতি। চমৎকার একটা জিনিস এবার আমরা দেখবো, সেটা হচ্ছে জেমস পার্লার। ভাই, কোন দুঃখে যে আপনারা এত টাকা দিয়ে জেমস পার্লারে শেভ করতে যান, চুল কেটে যান, দেখছেন কি সুন্দর বসে বসে একদম বাংলা স্টাইলে পাঁচু নাপিতের মতো চুল কেটে দিচ্ছে এবং সুন্দর করে শেভ করে দিচ্ছে। হোক, অনেক তো বক বক করলাম, এবার একটু জিলাপি খেয়ে এসে চলেন সুন্দর করে। আমি আর কাকা মিলে দেখছেন আমাদের ফেভারিট আইটেম এই গুড়ের জিলাপি। আর দেখেন আপনাদেরকে দেখাচ্ছে আর খাচ্ছে, দেখেন দেখেন আপনারা শুধু দেখতেই থাকেন আর আমরা শুধু খেতেই থাকি মজা করে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ঢুকে গেলাম কুটির শিল্পের মার্কেটে। এখানে সুন্দর সুন্দর কিছু ডালি, কুলা, ঝাকল, ঝাঁটা, শুয়ে থাকার সব আর সেই ফেভারিট গরমের আইটেম হাত পাখা, সাথে বেলান, এই পাশে চালন, আর রয়েছে একটা জিনিস কি জানেন, এটা হচ্ছে ফেভারিট গরুর মুখের গোমাই। পাশেই আমরা দেখতে পাচ্ছিলাম বিভিন্ন ধরনের সবজির চারা, আর রয়েছে সবজি বীজও। এখানে একটা দোকানদার সুন্দর করে কিছু সবজি বীজ বিক্রি করতেছে, চাইলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন এবং খুব খাঁটি মানের সবজি বীজ। পারিবারিক পুষ্টি খামার হিসেবে এগুলো খুবই উপকারী। পেয়ে গেলাম সেই চিনি চাম্পা এবং মানিকের কলা। ওয়াও, দুর্দান্ত তাই না? আসে সাগর কলাও। আর এই পাশে রয়েছে তরমুজ সুন্দরী। দেখেন লাল টুকটুকে শাড়ি পরে কি সুন্দর আমাদেরকে উকি দিচ্চার করছে, এই নে আমাকে কিনে নে তোরা। মা দাম শুনে দেখি পঞ্চাশ টাকা না ষাট টাকা কেজি চাই, থু আর কিনবো না। চলে গেলাম বড়ই মার্কেটে। ওয়াও, এখানে কাকা কিছু বড়ই কিনলো। এখন দেখুন কি সুন্দর, এবং নামটা কি জানেন, বল সুন্দরী। তারপর বাজার ধরে হাঁটতে হাঁটতে দারুণ একটা জিনিস পেলাম, সেটা কি জানেন? আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল, আপনার কি নিস্তেজ হয়ে যায়, আপনার কি স্থায়িত্ব কম, তাহলে এই বুলডোজ পাওয়ারগুলো গ্রহণ করতে পারেন। দেখবেন আপনার সারা রাত ভরে শুধু এনজয় করে যাচ্ছেন। আমরা গাঁয়ের মানুষ, তাই কম টাকা দামের জামা কাপড়ই পরি। আমাদের এই বাজারে কিন্তু অনেক রকমের ছোট ছোট জামা কাপড় থেকে শুরু করে বড়গুলো পাওয়া যায়। যা গরিব মানুষ হিসেবে অনেকেই কাপড়গুলো কিনে থাকে, আমিও কিনি, আমিও দুটো কিনে নিচ্ছি। পাশেই পেয়ে গেলাম সুন্দর করে খোলার পিঠা। ওয়াও, এটাকে আমরা সাতখপি বলি। সুন্দর লাগে খেতে এবং দুর্দান্ত মজাদার এবং গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী সেই পিঠা। এখানে ঢাকনাতে ঢাকা হয়েছিল এবং পিঠাটা তোলার পর দেখেন কি সুন্দর তাকিয়ে আছে। সেই বসে একজন কাস্টমার দেখে গোপাকপ গোপাকপ খাচ্ছে। এই পাশে পেয়ে যাবেন আপনি বাড়ির টুকিটাকি জিনিসপত্রগুলো, তার মধ্যে বিশেষ করে পাবেন হচ্ছে তাবিজ। ভাই, কারো যদি কোনো কিছু করে থাকে বা কোনো জিনভূত ধরে থাকে তাহলে আপনাকে নিতে পারেন। যাই হোক, অনেক তো বক বক করলাম, এবার গোলাটা শুকিয়ে গেছে। এবার চলে গেলাম আমরা ডাবের দোকানে। ও মা গো, যে না দাম আছে ডাবের ভাই, একশো বিশ টাকা পিস। যাই হোক, কাকা একটা নিল, নিয়ে গপ গপ করে খাওয়া শুরু করছে। আমি কোন এই রোজা রমজানের দিন তুমি একটু সাবধানে খাও। খেয়ে সদাই কিনে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে ফিরলাম। আর সদাই হিসেবে কিনেছিলাম কি জানেন, আমরা চানাচুর আর ঘুঘুর ভাষায়। এই পাশে দেখেন গজা। সবাই বাজার নিয়ে বাড়ির দিকে ফিরতে থাকলো, আমরাও আস্তে আস্তে ভ্যান নিয়ে টিং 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 করে একেবারে বাড়ির দিকে চলে আসলাম। ভালো থাকুন সবাই, টাটা।